নমস্কার বন্ধুরা, welcome to স্বপ্নের ক্যানভাস।
এই প্রথম ডেবরাতে।
আর্মি, সিআরপিএফ, বিএসএফ, সিআইএসএফ, এস এস বি, আইটিবিপি, আরপিএফ, নেভি, এ আই আর ফোর্স, আসাম রাইফেলস, কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এসএসসি জিডি, অঙ্গনওয়াড়ী, আশা প্রভৃতি এক্সজামের প্রস্তুতি করানো হয়।
এখানে ভর্তি চলছে। অভিজ্ঞ শিক্ষক এবং বিশ্বস্ত কোচিং এর মাধ্যমে লিখিত পরীক্ষার প্রস্তুতি করানো হয়।
আপনাদের একমাত্র স্বপ্ন পূরণের আসল ঠিকানা স্বপ্নের ক্যানভাস।
পরিশ্রম ও প্রচেষ্টা আপনাদের, লক্ষ্যে পৌঁছে দেওয়া দায়িত্ব আমাদের।
মোবাইল নাম্বার সাত পাঁচ পাঁচ এক আট পাঁচ ছয় ছয় আট পাঁচ।
আট পাঁচ স্থান ডেবরা ক্ষুদিরাম কলেজের নিকট, ডেবরা, পশ্চিম মেদিনীপুর।
जिक्र में शामिल तेरा नाम हो। ओ देश मेरे तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। आंचल तेरा रहे।